আমাদের যে গাড়িগুলো তৈরি হচ্ছে, এই গাড়িগুলোতে মূলত আমরা 10-13 সাইজের টায়ার বেশি ব্যবহার করি, সামনে 10, পিছনে দুটো 13। তো ভিউয়ার্স, এখানে যে টায়ারগুলো আমরা ব্যবহার করছি সম্পূর্ণ কিন্তু হাই কোয়ালিটি কোম্পানি, যেমন হচ্ছে হুসাইন গ্রুপের কোম্পানি, এটা হোসাইন গ্রুপ এশিয়ান টাওয়ার, দেখেন এশিয়ান লেখা আছে এখানে। এই টায়ারে আপনার গ্যারেন্টি পাবেন 1 বছর, আশা করা যায় 1 বছর 2 বছরের টায়ার কিচ্ছু হবে না, কারণ যদি কিছু হইতোই আমরা কিন্তু কোম্পানি থেকে গ্যারেন্টি পাইতাম না, কারণ খুবই হাই কোয়ালিটি টাওয়ার, একটা করে টায়ারের দাম অনেক বেশি পড়তেছে, অনেক বেশি, যার কারণে আসলে এর ফিটনেসটা কীরকম, এর বিট কীরকম, এটা আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন। এবং আমাদের যে 13 সাইজ টাওয়ার, এটা আরও বড়, এই 13 সাইজ নিচের এটা আছে, 13 সাইজ আপনার এটা দেখাচ্ছি টায়ার, এটা হচ্ছে 13 সাইজ, এটা হচ্ছে 13 সাইজ টায়ার, এটা আরও হেভি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের এশিয়ান গ্রুপের টাওয়ার, এই যে এশিয়ান গ্রুপ লেখা আছে এখানে, এশিয়ান গ্রুপের টাওয়ার খুবই হেভি। এবং এই যে 13 5 50 13। এবং আপনাদের আরেকটা জিনিস দেখতে হবে যে টাওয়ারে যে আমরা রিংগুলো লাগাই, রিংগুলো কেমন। এই যে 13 টায়ারের রিংগুলো দেখেন, এটা জুম করে দেখাও, 13 টায়ারের রিংগুলো কিন্তু একদম অরিজিনাল রিং, দেখেন এখানে কোনো জোড়া নাই। এটা কীভাবে চিনবেন? যদি জোড়া থাকতো এখানে আপনার প্লেট একদম কেটে এখানে ঝালাই করে জোড়া থাকতো। আর এটা দেখেন অরিজিনাল বিট আছে, কলার সব কিছু এখানে অরিজিনাল কিন্তু। এটা হচ্ছে 13, এই 13 রিংয়ের টায়ার, এটা 13 টায়ারের রিং এটা, যাই হোক। এবং এই যে হাফস, আমাদের এই হাফস হচ্ছে লোয়ার হাফস, এটা হচ্ছে সামনেকার চাকার হাফস, এটা হচ্ছে ফিটনেসটা খুবই মোটা ফিটনেস, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ লোহার প্লেট, এই হাফসটা এটা সম্পূর্ণ লোহার প্লেট। এটা আমাদের আরও কিছু কাজ বাকি আছে, এটা বসবে আপনার যে এই যে সামনেকার যে রিং আছে না, সামনেকার টায়ারের রিংয়ের সাথে এটা বসবে এইভাবে, ঠিক আছে? সামনেকার টায়ারের রিংয়ের সাথে এভাবে ঢুকবে, যাতে আপনার গাড়িটা সাপোজ আইল হোক বা আপনার যেখানে ওঠেন গ্যাপে পড়লো সামনেকার হাফস না ভাঙে। আশা করি যারা পুরাতন গাড়িগুলো চালান তাহলে বুঝতে পারবেন যে ঢালাই হাফস থাকলে কীরকম কষ্ট হয়, গাড়ি কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে অনেক বেশি, কারণ আমাদের বাম্পার হেভি, যে অনেক হেভি বাম্পার। এখানে সামনেকার চাকায় যদি দেখা যাচ্ছে ঢালাই যদি দেয়, লোহার পরিবর্তে ঢালাই যদি দেয় ভেঙে যাবে, এটা স্বাভাবিক। এবং এখানে শেপও মোটা শেপ থাকবে। তো ভিউয়ার্স, এখানে কাছে আসে দেখো, এটা তিনটা রিং আছে এখানে, এই দেখেন তিনটা রিং আছে এখানে, তিনটা রিং কিন্তু তিন কোয়ালিটি, তিনটা রিংই হচ্ছে এখানে তিন কোয়ালিটি। তো এখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার কিন্তু অরিজিনাল রিং, এটা ভালো করে চিনে রাখবেন বা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হচ্ছে জোড়ালা রিং, এই যেটা এটা হচ্ছে জোড়া, এখানে দেখেন জোড়া দেওয়া আছে দেখেন প্লেট। আর এটা দেখেন অরিজিনাল বিট। আর এটা হচ্ছে পাবলিক রিং, এটা হচ্ছে পাবলিক, এর দাম অনেক কম, এটার দাম আপনার রিকন্ডিশন, এটা 3000 টাকার দাম, এটা একটা করে রিং পার রিং এ পিস, এটার দাম হচ্ছে 1800 টাকা, এটার দাম হচ্ছে মাত্র 1400 টাকা। তো এই জিনিসগুলো আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন প্রয়োজন, আমাদের গাড়িতে এসে দেখবেন সবই অরিজিনাল রিং, একদম অরিজিনাল। তো ভিউয়ার্স, আমাদের এখানে যে গাড়িগুলো তৈরি হচ্ছে, আমি এখন শুক্রবার দিন যেহেতু এখন বন্ধ আছে, কোনো শব্দ নাই, আমার পুরো কারখানা একটু ঘুরে বেড়ে দেখাবো, আশা করি আপনার সাথে থাকবেন। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে প্রথম আমাদের মেন গেট। এই মেন গেটের শুরুতে আমাদের এই পাশে গাড়ি আছে, এই পাশে আমাদের অনেক কটা তিনটা চারটা গাড়ি আছে, এবং ভিতরে আমাদের 8 পিস গাড়ি কাজ চলতেছে। ভিতরে এখানে আমাদের 8 পিস গাড়ি কাজ চলতেছে, এবং সবগুলো গাড়ি একই মডেল একই সাইজ, সবগুলো গাড়ি হচ্ছে আমাদের 36 গোলায়, সবগুলো গাড়ি 36 গোলায়।
এবং আমাদের গাড়িগুলোতে প্রত্যেকটা কাজ আমরা কিন্তু খুবই হাই কোয়ালিটিভাবে, আমরা কিন্তু কোনো কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না গাইস, সর্বোচ্চ হাই কোয়ালিটিভাবে কাজগুলো করি। আশা করি আমাদের যে গাড়ির যে মালের বিবরণ আমি কিন্তু টুকটাক ভিডিওতে দিচ্ছি, যেমন টায়ার রিং, তারপরেও আপনার সাক্ষাৎ এসে দেখবেন আপনাদের শিট কীরকম, অ্যাঙ্গেল কীরকম, বিয়ারিং কীরকম। আমাদের পাশে এগুলো সব বাংলা মডেল গাড়ি, পাশে এগুলো সব হচ্ছে বাংলা মডেল গাড়ি। আর এ পাশে আমাদের তৈরি হচ্ছে সব জেলা আপডেট গাড়ি, ইন্ডিয়ান মডেল গাড়ি। এপাশে এগুলো হচ্ছে সব আপনার আপডেট মডেল, হাই কোয়ালিটি আপনার ইন্ডিয়ান মডেল গাড়ি, পিছনে ফ্যান যেটা বলি আমরা। একটু কাছে আসে আমরা ঘুরে ঘুরে দেখাবো আশা করি আপনাদেরকে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমাদের যেটা রোডার, এই রোডার এখনো উপরে চান্দি লাগানো হয় নাই, এই গাড়িতে চান্দি লাগানো হয়ে গেছে। এটা আসলে খুবই হেভি চান্দি, কিন্তু হেভি চান্দি প্লেট এটা আমাদের। এখানে আমাদের কাজ চলতেছে 20টা গাড়ি, এটা আশা করা যায় হয়তো সর্বোচ্চ আর 15 দিন, 15 দিনের মধ্যে গাড়িগুলো কিন্তু বের হয়ে যাবে, সর্বোচ্চ 15 দিন।